আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের অ্যালকেনের দ্বিতীয় ক্লাস। অর্থাৎ এর আগের ক্লাসে আমরা অ্যালকেনের গাঠনিক সংকেত, রাসায়নিক সংকেত এই সব কিছু সম্পর্কে মানে জেনে নিছি। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমরা অ্যালকেন মানে অ্যালকেনের ধর্ম সম্পর্কে পড়বো এবং অ্যালকেন কে আর কার সাথে বিক্রিয়া করে এই সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলো অ্যালকেন। তাহলে আজকের আমাদের ক্লাসের শিরোনাম কি? সম্পৃক্ত হাইড্রোকার্বন। অ্যালকেন কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বন, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। এর আগের ক্লাসে কিন্তু আমরা বলছি অ্যালকেনের অপর নাম হচ্ছে প্যারাফিন, অর্থাৎ অ্যালকেন হচ্ছে আসক্তিহীন। এবার দেখো অ্যালকেনের ধর্ম। তাহলে অ্যালকেনের ধর্ম, ধর্মের ধর্ম আবার দুই প্রকার, একটা হচ্ছে ভৌত ধর্ম আর একটা হচ্ছে রাসায়নিক ধর্ম। তাহলে এবার দেখো ভৌত ধর্মের ভেতরে কি আছে। ভৌত ধর্মের ভেতরে আছে যে এক থেকে চার পর্যন্ত অ্যালকেন গুলা, চার পর্যন্ত অ্যালকেন গ্যাসীয়, এক থেকে চার পর্যন্ত অ্যালকেন গুলো কি গ্যাসীয়। তাহলে এক নম্বরে কি, তাহলে যদি তুমি একটা সাইড নোটে পড়াগুলো শিখে ফেলো তাহলে কিন্তু অনেক ভালো হয়। তাহলে ethane, sorry methane, methane, ethane, propane, propane এবং বিউটেন, প্রোপেন এবং বিউটেন। তাহলে এই চারটা অ্যালকেন কিন্তু গ্যাসীয়। তাহলে এই চারটা অ্যালকেন কি গ্যাসীয়। এরপরে দেখো দুই নম্বরে হচ্ছে পাঁচ থেকে পনেরো পর্যন্ত, পাঁচ থেকে পনেরো পর্যন্ত হচ্ছে তরল, পাঁচ থেকে পনেরো পর্যন্ত কি তরল। এবং তিন নম্বর হচ্ছে ষোলো পর থেকে পর থেকে অ্যালকেন সমূহ কঠিন, অ্যালকেন সমূহ কঠিন, ঠিক আছে। তাহলে দেখো আমি মোটামুটি ভাবে কিন্তু তোমাদের ভৌত ধর্ম সম্পর্কে ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তাহলে দেখো আমি ভৌত ধর্মটাকে যদি আবার রিভিশন করি, তাহলে অ্যালকেনের ভৌত ধর্মের ভেতরে কি আছে, এক থেকে চার পর্যন্ত অ্যালকেন সমূহ হচ্ছে গ্যাসীয়, তার ভেতরে আছে কি মিথেন, ইথেন, প্রোপেন এবং বিউটেন। এরপরে দেখো পাঁচ থেকে পনেরো পর্যন্ত অ্যালকেন গুলো হচ্ছে তরল। তাহলে পাঁচ থেকে পনেরো পর্যন্ত অ্যালকেন গুলো কি হবে, তরল হবে, অর্থাৎ প্যান্টেন থেকে শুরু হবে। এরপরে দেখো ষোলোর পর থেকে অ্যালকেন সমূহ হচ্ছে কঠিন। এরপরে দেখো এর ভৌত ধর্মের ভেতরে একটা মানে করে একটা যৌগের অর্থে তাদের স্ফুটনাঙ্ক দিয়ে দিছে, সেটা হচ্ছে প্যান্টেনের, প্যান্টেনের স্ফুটনাঙ্ক, স্ফুটনাঙ্ক ছত্রিশ ডিগ্রি, অর্থাৎ ছত্রিশ দশমিক এক ডিগ্রি, ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তাহলে দেখো এটা আমাদের এমসিকিউ আসতে পারে, যেহেতু মেইন কথা হচ্ছে এমসিকিউ কিন্তু বোর্ড কখনো বইয়ের বাইরে করে না, ঠিক আছে। তাহলে তুমি যদি ধরো মনে করো বোর্ড অ্যালকেনের ভৌত ধর্ম থেকে এমসিকিউ করবে, ঠিক আছে? তাহলে এমসিকিউ করার ক্ষেত্রে কিন্তু তারা এই অপশনগুলোর বাইরে ইনশাল্লাহ যেতে পারবে না, ঠিক আছে? হয় তারা কোন অ্যালকেনটা গ্যাসীয় বা কোন কোন অ্যালকেনটা হচ্ছে তরল বা কোন অ্যালকেন হচ্ছে কঠিন, এবং হচ্ছে একটা দেখো প্যান্টেনের কিন্তু স্ফুটনাঙ্ক দিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে ছত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। তাহলে এই হচ্ছে আমাদের অ্যালকেনের ভৌত ধর্ম। এরপরে চলো আমরা অ্যালকেনের রাসায়নিক ধর্ম পড়ি। তাহলে অ্যালকেনের হচ্ছে কি রাসায়নিক রাসায়নিক ধর্ম, ঠিক আছে? তাহলে অ্যালকেনের রাসায়নিক ধর্মের ভেতরে প্রথমে আমি বলে নিই অ্যালকেন হচ্ছে রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। অ্যালকেন রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, অ্যালকেন হচ্ছে অ্যালকেন রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, রাসায়নিক অ্যালকেন রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, ঠিক আছে? তার মানে অ্যালকেন হচ্ছে না রাসায়নিকভাবে নিষ্ক্রিয়, এর জন্য এর নাম হচ্ছে প্যারিফিন, অর্থাৎ এরা হচ্ছে আসক্তিহীন, মানে এ কারোর সাথে সম্পর্ক করেন। এখন যদি তোমাদেরকে আমি প্রশ্ন করি যে অ্যালকেন পর্যায় সারণীর কত নম্বর গ্রুপের মৌলের সাথে, মানে কত নম্বর গ্রুপের মৌলের সাথে তার সম্পর্ক বা কত নম্বর গ্রুপের মৌলের মধ্যে সে আচরণ করতেছে, অ্যালকেন কিন্তু গ্রুপ আঠারোর মৌলের মতো আচরণ করতেছে। গ্রুপ আঠারোর মৌল কিন্তু কে নিষ্ক্রিয় থাকে, ঠিক আছে, আসক্তিহীন, সম্পর্ক কারোর সাথে করতে চায় না, তার মানে এদের ভেতরে কোনো ভালোবাসা নেই, ঠিক আছে? তাহলে এবার দেখো, এরপরে দেখো অ্যালকেন সমূহ কার কার সাথে বিক্রিয়া করে না। অ্যালকেন সমূহ হচ্ছে জারক, বিজারক, অ্যাসিড, ক্ষার, কারোর সাথে বিক্রিয়া করে না, কারোর সাথে বিক্রিয়া করে না। তার মানে দেখো তাহলে তার রাসায়নিক ধর্মের ভেতরে কি আছে, অ্যালকেন সমূহ রাসায়নিকভাবে নিষ্ক্রিয় এবং জারক বিজারক অ্যাসিড ক্ষার কারোর সাথে সে কি করে না, বিক্রিয়া করে না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনেক যখন ওকে চাপ প্রয়োগ করা হয় বা বল প্রয়োগ করা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে সে কি করে, বিক্রিয়া করে। তবে কিছু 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 ক্ষেত্রে অ্যালকেন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, রাসায়নিক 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 বিক্রিয়ায় অংশগ্রহণ করে অংশগ্রহণ করে, ঠিক আছে? তাহলে দেখো তো আমরা যদি রাসায়নিক ধর্মের ভেতরে ক্লিয়ার করে নেই যে অ্যালকেন সমূহ আসলে কোন বিক্রিয়াগুলো করে। অ্যালকেন হচ্ছে দুইটা, আমাদের বইয়ের মাত্র দুইটা রাসায়নিক বিক্রিয়ার কথা বলা আছে, এই দুইটা রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আমরা ক্লিয়ার ধারণা নেব। তাহলে অ্যালকেন দেখো প্রথম বিক্রিয়াটা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া, ক্লোরিনের ক্লোরিনের সাথে বিক্রিয়া। এরপরে অ্যালকেন হচ্ছে অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া অংশগ্রহণ করে, অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া অংশগ্রহণ করে, দহন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, অংশগ্রহণ করে। তাহলে দেখো আমরা মোটামুটি ভাবে অ্যালকেনের ধর্ম এবং অর্থাৎ ধর্মের ভেতরে ভৌত ধর্ম এবং রাসায়নিক ধর্ম সম্পর্কে কিন্তু ক্লিয়ারলি আমরা জানতে পারলাম যে অ্যালকেন ভৌত কি অবস্থায় আবার রাসায়নিক ধর্মটা কি। এবার দেখো তাহলে আমরা জানতে পারলাম যে অ্যালকেন দুইটা বিক্রিয়া করে, একটা হচ্ছে ক্লোরিনের সাথে বিক্রিয়া আর একটা হচ্ছে অক্সিজেনের সাথে দহন বিক্রিয়া, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের অ্যালকেনের ধর্ম সম্পর্কে। তাহলে নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ হচ্ছে আমরা অ্যালকেনের অ্যালকেন আসলে কার কার সাথে বিক্রিয়া করে এই বিক্রিয়া সম্পর্কে জানবো, এবং পরবর্তী যে ক্লাসটা আসবে ইনশাআল্লাহ সেই ক্লাস হচ্ছে অ্যালকেনকে কই থেকে উৎপন্ন আমরা করতে পারি এই সম্পর্কে জানবো। তাহলে আজকের ক্লাস হচ্ছে আমাদের এখানেই শেষ। আল্লাহ হাফেজ।